এই হলো রাঁধুনি হালিম মিক্স। ভিতর থেকে আমরা হালিম মিক্সের প্যাকেটটা বের করে নেব। তারপর হালিম মিক্সের মশলাটা নেড়ে নেব। পনেরো মিনিটের জন্য একটি ভিজিয়ে রাখবো। গরম কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচের কুচি। আগে থেকে রান্না করে নেওয়া হালিমের মশলা দিয়ে তো গরুর মাংস
গরুর মাংস। বল।
আর হালিমের মশলা আর আর কিছু আদা বাটা এখানে দিয়ে আমরা কিছুক্ষণ নেড়ে নেব।
হয়েছে।
দেখেছেন কি সুন্দর গন্ধ ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার দিয়ে দিব সেই পনেরো মিনিট ধরে ভিজিয়ে রাখা চালের মিশ্রণগুলো। রান্না শেষ হওয়া পর্যন্ত এটা হয়ে যাওয়ার জন্য রেখে দেব।
হুম
দেখুন ফুটে উঠেছে।
বল।
হয়ে যাওয়া পর্যন্ত নাড়তেই থাকবো।
তুই রান্নাঘরে কি করছিস? হ্যাঁ, ও তোর লোভ লেগেছে?
কিছু করছি না তো।
রান্না শেষ হতে তাকা, রান্না শেষ না হইতে হইতে চলে আসছিস খাওয়ার জন্যে। তাকা একটু তাকা। আমার সোনামণি কি করতে আসছে? তুমি কি বাসনা ভাত খাবা? এ পড়ে যাবা, পড়ে যাবা। বাসনা ভাত খাবা একটু?
বল খাবো দাদি, বল খাতি আইছি।
মাইশা বুড়ি, তোমার রান্না কি শেষ?
না,
কতক্ষণ লাগবে?
দশ মিনিট, দশ পনেরো মিনিট মতো লাগবে।
ও আচ্ছা ঠিক আছে, দেখি।
লটপটি।
আব্দুল্লাহ, তো খুব ক্ষুধা লেগেছে?
হ্যাঁ,
আহা গো, কি কষ্ট।
একটা বাসি রুটি দেবো, খাবি?
আর বাড়ি তো তাও নেই, এখানে বাসি রুটি আছে দুটো।
এ না আছে নানি রেখে ওদের খাওয়ার জন্য খেলা মানে কি করছে দেখো।
ওর পেটে এখন সুসাই দৌড়াদৌড়ি করছে।
দুটো লেবু দেবো, খাবি শরবত বানিয়ে?
না শরবত বানিয়ে দে।
এটা হচ্ছে পাকা রাঁধুনি, হ্যাঁ সব রান্না পারে, এইটুকু বয়স হলেও পাকা রাঁধুনি।
তাই নাকি?
আরে
আমার খুব ক্ষুধা লেগেছে, তাই আমি তার কাছে হালিম চাইতে যাচ্ছি। এই নে বাটি আর এই নে চামচ, আমার একটু হালিম তুলে দে।
এখনো হয়নি, একটু পরে দিচ্ছি যা।
আরে যা হয়েছে তাই দিয়ে দিনি।
আমার এখন হালিম রান্না প্রায় শেষ। আমি এখন দেখেন আমি এখন ওকে কড়াই থেকে তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হুম। তা আব্দুল্লাহ, তুমি একটু খেয়ে বলবা কিরকম হয়েছে। হ্যাঁ, নে খাওয়া শুরু কর।
এখন খাবো না, গরম আছে, একটু পরে খাবো।
তুই কি একটু খাবে? কেন? কি খাতে ইচ্ছা?
কালকে খেয়ে আসলাম হালিম।
ডালের মতো? ও আচ্ছা।
হুম, সেই হয়েছে, সেই সেই
হুম। কেমন দোকানের চেয়ে ভালো না খারাপ?
গরম।
না, কিন্তু স্বাদ কেমন হয়েছে?
দোকান আছে ভালোই।
বলো তো হালিম কাহাকে বলে?
এক টুকরা গোস্তর লোভে এক বাটি ডাল খাওয়াকে হালিম বলে।
হুম। বাহ বাহ বাহ, খুব ভালো। বাঁধন, রান্না কেমন হয়েছে?
রান্না এটাকে কি বলবো, এর মতন হালিম আমি আজ পর্যন্ত খাইনি।
বাহ।
এ আমার খালাতো বোনটা রেঁধেছে, যা সুন্দর সুন্দর হয়েছে। আমি তো প্রতিদিন এর হাতেই হালিম খাই।